Hello everyone, welcome back to my channel. সমুদ্রে যাওয়ার সময় তো ফুরিয়েই গেল, চলো একটু তাড়াতাড়ি করে ঘুরে আসি সমুদ্রে, এরপর তো আর যাওয়াও হবে না।
না।
সেদিনকে যখন লাইভে এসেছিলাম তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে আমি আমার আশেপাশের যেন সি বিচটা তোমাদের সবার সাথে শেয়ার করি। তো আজকে যার জন্য বেরিয়ে পড়েছি আমরা কাছাকাছি থাকা একটা সি বিচে। তবে এটা খুব কাছাকাছি নয়, আমাদেরকে প্রায় তিন ঘন্টা ড্রাইভ করে তারপরে ওখানে পৌঁছাতে হচ্ছে। তো চলো তাহলে ওই জায়গায় যাই। আর খুব সুন্দর সুন্দর পরিবেশ ওই জায়গাটাতে যাওয়ার পথে রাস্তাটা অসাধারণ। এর আগের বারও ওই জায়গাতেই গেছিলাম, মন ভরেনি, তাই আবার এই বছরও যাচ্ছি। চলো তাহলে ওখানে যাই আর তোমাদের সবার সাথে শেয়ার করি। জানো তো, আমার কিন্তু পার্সোনালি সমুদ্রটা খুব পছন্দের। যখনই আমার গরমের ছুটি পড়তো তখনই দাদুন দিদুন আমাকে পুরীতে নিয়ে যেত। আমি প্রত্যেক বছর পুরীতে গেছি। বললে বিশ্বাস করবে না, আমার কিন্তু পুরীতে প্রায় এগারো বার যাওয়া হয়ে গেছে। করে শেষ করেছি, রেডি ফেডি হওয়া, এবার আগে যাই। অনেকটা ড্রাইভিং করে অলরেডি আমরা চলে এসেছি সি বিচে। এখন শুধু জলে নামার পালা। আমি অলরেডি কয়েকটা ফটোশুট করে নিয়েছি, এরপরে গিয়ে আমি এই জামাটা চেঞ্জ করবো, কারণ এই জামাটা পরে আর জলে নামা যায় না। তারপর গিয়ে তোমাদের একটু দেখাই ভিউটা, এতটাই সুন্দর লাগছে। আর প্রচুর লোক, আমি তোমাকে তোমাদেরকে দেখাবো। তো আমি এখন গিয়ে আর কয়েকটা ভিডিও করে তারপর জলে নামবো। এখন বারোটা বেজে গেছে, থাকবো বেশ তিন ঘন্টা, দু তিন ঘন্টা থাকবো। কালো হওয়া শুরু করে দিয়েছি, মুখ জ্বলছে বুঝতে পারছি। অনেক করে সানস্ক্রিন মেখে এসেছিলাম, আগের বছরের খুব খারাপ অভিজ্ঞতা ছিল দেখে, কিন্তু আলটিমেটলি কোনোটাই কাজের কাজ হয়নি। সেই আমি আবার কালোই হয়ে গেছি।
জলটা ঠিক কতটা স্বচ্ছ সেটা বোঝানোর জন্য তোমাদেরকে একটা ঘটনা বলি শোনো। আগের বছর যখন এই বিচে নেমেছিলাম তখন আমাদের বিয়ের আংটিটা ওর হাত থেকে খুলে যায়, কিন্তু জলটা ঠিক এতটাই পরিষ্কার যে ও সঙ্গে সঙ্গে দেখে সেই সময় তুলে নিতে পেরেছিল আংটিটা। সমুদ্রে এত লাফালাফি ঝাপাঝাপি করার পর এত খিদে পেয়ে গিয়েছিল কি বলবো তোমাদের। তারপরেও বিচের আশেপাশে কোনো রেস্টুরেন্ট ছিল না, তাই প্রায় কুড়ি পঁচিশ মিনিট ড্রাইভ করার পর আমরা একটা রেস্টুরেন্ট খুঁজে পেলাম আর এখানেই খাওয়া দাওয়া করে নেব ঠিক করলাম। চলো তাহলে আস্তে আস্তে এবার বাড়ির দিকে রওনা দিই। আর হ্যাঁ, আরও আর একটা কথা বলার আছে, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমরা ঠিক আমার পাশে এইভাবেই থাকো, আমি অনেক নতুন নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সবার সাথে আবার দেখা করব। ততদিনের জন্য সাথে থেকো, পাশে থেকো। টাটা।